হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের ব্লগটা ভোলাগঞ্জ সাদা পাথর নিয়ে। কিভাবে ঢাকা থেকে Sylhet যাবেন সেটা বলে দিচ্ছি। প্রথমে টঙ্গী থেকে বাসে উঠবেন, বাসের টিকিট নেবে 670 টাকা। আর যদি ট্রেনে করে কেউ যেতে চান তাহলে টিকিট পড়বে 370 টাকা। যারা বাসে করে টঙ্গী থেকে Sylhet কদমতলী বাস স্টেশনে যাবেন, সময় লাগবে 6 ঘন্টা। Sylhet যাওয়ার পথে 30 মিনিটের বিরতি দিবে চা নাস্তা খাওয়ার জন্য। দীর্ঘ 6 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা চলে আসলাম Kadamtali bus station.
Hello guys, দীর্ঘ 6 ঘন্টা পর আমরা চলে আসলাম Sylhet কদমতলী বাস স্টেশন। আমাদের এখন গন্তব্য পৌঁছে গেছে, কিন্তু সারাক্ষণ বৃষ্টি ঝুড়ি ঝুড়ি, এর জন্য আবহাওয়ার এই অবস্থা।
কিভাবে Sada Pathor যাবেন সেটা বলে দেই। কদমতলী বাস স্টেশন থেকে সিএনজি করে আসতে হবে দরগার মোড়। সিএনজি ভাড়া নেবে 180 টাকা। দরগার মোড়ে অনেক হোটেল আছে, যারা থাকতে চান তারা হোটেল নেবেন। তারপর দরগার মোড় থেকে সিএনজি ভাড়া করে ভোলাগঞ্জ সাদা পাথর আসবেন। আসা যাওয়ার ভাড়া পড়বে 1200 থেকে 1400 টাকা। ভোলাগঞ্জে আসার পর অনেক দোকান ও রেস্টুরেন্ট দেখতে পারবেন, চাইলে সেখান থেকে খেতেও পারবেন ও অনেক কিছু কিনতেও পারবেন।
Sada Pathor পর্যটক কেন্দ্র, ভোলাগঞ্জ, কোম্পানিগঞ্জ, Sylhet. আর ভোলাগঞ্জে এই যে এখান থেকে আপনারা কম দামে পেন কিনতে পারবেন, বিভিন্ন ধরনের এখানে চশমা আছে, আরো অনেক কিছু কিনতে পারবেন।
আমি দাঁড়িয়ে আছি ভোলাগঞ্জ ঘাটপাড়। আর ঘাটপাড় আসার পর অনেক ট্রলার দেখতে পাবেন। ট্রলার করেই Sada Pathor যেতে হবে। ট্রলারের টিকিট নেবে 100 টাকা করে। 8 জন হলে ট্রলার ছাড়বে। আর যদি আপনি একা যেতে চান 800 টাকা দিয়ে যেতে পারবেন।
তো আমরা টিকিট কাটা শেষ, এখন টিকিট কাটার পালা শেষ। আর দেখা যাবে এখন আমরা ওদের টিম পেয়ে গেছি, ওরা আছে 6 জন আর আমরা 3 জন, 9 জন মিলে যাব। Sada Pathor দেখা যাবে ভোট দেওয়া শুরু। আর টিকিট হয়েছে জনপ্রতি 100 টাকা করে। আপনারা যেতে হলে যদি কেউ 8 জন থাকে তাহলে একটা টিম হবে, আর যদি 8 জন না থাকে তাহলে তো টিম হবে না। আর এই দেখেন আমরা এখন যাত্রা শুরু করলাম। দেখেন মেঘের রাজ্য, দেখাই যায় না কিছু। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা শিওর জানাবেন, কারণ রোদের তাপ। দেখেন কি পরিমাণ জলের স্রোত, আর দেখেন মানে পুরা এখন জল উথাল, আর এখন বৃষ্টি হয়েছে তো সেই জন্য এই অবস্থা। আর দেখেন মানে আমি যতই পাহাড় দেখতেছি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে মেঘের জন্য পাহাড় ছুঁই ছুঁই, এমনকি মেঘের উপরে চলে গেছে পাহাড়, এত উঁচা পাহাড়। এটা হচ্ছে ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার সাইড। আর দেখতে থাকেন ব্লগটা, আমরা এখন সাদা পাহাড় চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের টিম মেম্বার, এখানে সবাই আছে। হ্যালো গাইস, এখন আমরা ভোলাগঞ্জ থেকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দেখেন পুরা ভিউটা দেখাই, এই দেখেন এটা হচ্ছে আমাদের ট্রলার, আর সামনে হচ্ছে পাহাড়। পাহাড়টা দেখবেন, তারা দেখাচ্ছি। বাই।
সো বন্ধুরা, আমরা অবশেষে Sada Pathor চলে আসলাম। আর এখন আপনাদের সাদা পাথরের পুরা দেখাবো, আর ব্লগে বলে দেবো কিভাবে আসতে হয়। পুরো সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আসতে হবে। আর দেখেন, ওয়াও কি ভিউ, অসাধারণ ভিউ, পাহাড়ে ঘেরা এই অপরূপ সৌন্দর্য আসলে না ঘুরলে জানতেই পারতাম না। ঘুরবেন, বেশি বেশি ঘুরলে আপনারা বুঝতে পারবেন। আসলে জীবনে যত ঘুরবেন তত কিছু শিখতে পারবেন। সেই গাজীপুর থেকে আসলাম এই ছোট ছোট এই বড় বড় সাদা পাথর দেখার জন্য। আসলে আমি যেরকমটা ভাবছি সেরকমটা পাথর নাইগা বললেই চলে।
Sada Pathor এসে যা দেখতে পেলাম, আমাদের জন্য খুব দুঃখজনক একটা বিষয় হলো, সাদা পাথর নিতে নিতে সাদা পাথরের অস্তিত্ব বিলীন করে দিচ্ছে। এভাবে সাদা পাথর নিতে থাকলে সাদা পাথর বলে কিছু থাকবে না। সরকারের কাছে বা জনগণের কাছে আমার একটাই চাওয়া, যেন সাদা পাথর কেউ না নিতে পারে সেই দিকটা খেয়াল রাখা।
দূরের এই পাহাড়টা দেখেন আপনারা, জানি না মোবাইলে কিরকম দেখা যাচ্ছেন, যারা সরাসরি আসবেন তারা অনেকভাবে অনেক সুন্দর দেখতে পারবেন। ঘোড়াতে উঠতে চাইলে ঘোড়াতে উঠতে পারবেন। এখানে কত জানি ভাই ঘোড়া ঘন্টায় কত না কেমনে কি? 100 টাকা। এই ঘোড়া এখান থেকে যেখানে ঘাট পার ওই সেখান পর্যন্ত নিয়ে যাবে 100 টাকা। এই সে গিয়া ব্যাগ রাখার জায়গা। আর এখানে বলে এটা কি ঘন্টায় না কেমনে কি ভাই? আনলিমিটেড, কম হয় না? 50 টাকা হইতো না? এই দেখলেন আনলিমিটেড, কোনো টাইম নাই, 100 টাকা বাক্স। গাইস আপনাদের একটা জিনিস দেখাবো, শুধু এটা দেখার জন্য আপনারা প্রস্তুত না, আমি প্রস্তুত ছিলাম না, কিন্তু আপনাদের দেখাবো। আপনারা দেখুন গাইস, দেখেন কি পাবলিক প্লেসে আইসা, এই দেখেন এগুলো কি ঠিক, কি একটা অবস্থা। বইসা থাকবো সেইটা আবার টাকা দিয়ে বসতে হইব, মানে আজব দুনিয়াটা এখানে। আসলে সাদা পাথর আছে, আমি তো পাথরই দিই না, এগুলো কি দেন তো আপনারা বলেন, কয়টা পাথর আছে?
সাদা পাথর, কিন্তু সব পাথর দেখি কালা।
সাদা পাথর বাড়িতে নিতে নিতে সবাই নিয়ে গেছে গা।
আমরা যে সময়টা সাদা পাথরে গিয়েছি সেই সময়টা প্রচুর বৃষ্টি ছিল, সেই জন্য সাদা পাথরে প্রচুর পরিমাণে পানি।
এখন আমরা সাদা পাথর চলে এসেছি, এখন আমরা শুধু নাচ আর এনজয় আর এনজয়। দেখেন এখন আমি কি শয়তান করে, এই যে এই যে হ্যালো বন্ধুরা, দেখেন আমরা চলে আসলাম সাদা পাথর, এটা তো প্রথমে বলছি। আর দেখেন কি পরিমাণ এনজয় করতেছি, কেউ না আসলে বুঝবেন না। আর এই যে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে একটা মসজিদ, এই মসজিদ যাইতে পারতাম কিন্তু এখানে জলের স্রোত প্রচুর, তাই যাওয়া যাবে না। আর দেখেন মানে এখানে আইসা আমি তো হারাই গেলাম। আর দেখেন আমার কে ভাইবেন না যে সেন্টু গেঞ্জি পরছি, আর সেন্টু গেঞ্জি পরে একটা মজাই অন্যরকম। আর দেখেন টুরিস্টের অবস্থা দেখেন, Wow wow wow, beautiful beautiful, কিছু বলার নাই। আসবেন, সবাই আসবেন। কখনো Sada Pathor আইসা বা কোনো পর্যটক এলাকায় আইসা কোনো আকাম করছেন? দেখেন আমি এখন একটা আকাম করব, সেই আকামটা হলো কি জানেন? আমি এখন কি করবো, মনে করেন আমার তিনজনে বইসে হোয়াটসঅ্যাপ করে দিব, এটা সব টুরিস্টরা মিলে মনে করেন সেই হোয়াটসঅ্যাপের দল দিয়ে মনে করেন ই করবো। দেখেন এই যে আমি এখন মুতবো, ওই যে দেখেন একটু নিচ দিকে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ বলতেছে ও শান্তি শান্তি, আহ আহ। গাইস জীবন আর কিছু না কইতে পারলে কইতে আমার মন তো হাজার হাজার মানুষ আমার প্রস্তাবের দলটা বাসাই দিছি। ঠিক আছে গাইস, ঠিক আছে কিনা বলেন, কমেন্টে জানাবেন আমার কাজটা কি ঠিক হয়েছে কি ঠিক হয় নাই। অবশ্যই গাইস এতক্ষণ যা শুনলেন সব মিথ্যা কথা, কারণ এখানে আসলাম টুরিস্টরা স্নান করতেছে, এখানে এই কাজ করা ঠিক না। হ্যাঁ মজা করলাম, হ্যাঁ মজা চলে নিবেন। আর দেখেন বাসি মেনে বলতেছে, মানে এখানের যে গাইডলাইন ওরা বলতেছে যে আপনারা দূরে যাবেন না, কারণ জলের ব্যাগ অনেক, আপনারা কাছে এসে পড়েন। কিন্তু আমরা কি করে কার কথা, আমরা আছি এত দূর থেকে এগুলো শোনার জন্য। চিল চিল গাইস, চিল করবে চিল। আর ভিডিওটা সবাই লাইক দিবেন, লাইক দিতে বলবেন না, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
Sada Pathor এসে বসতে চাইলে এখানে বসতে পারবেন, ঘন্টায় মনে হয় 30 টাকা করে দিতে হয়। বন্ধুরা একটা জিনিস খেয়াল করেন, পিছনে যে ট্রলারগুলো আছে সেগুলা দিয়ে পাথর কুড়িয়ে নিয়ে যাচ্ছে। পাথর এত পরিমাণ নিচ্ছে, মানে ওই সাইডে যাওয়াই যাচ্ছে না, মানে পুরা সব নিয়ে যাচ্ছে পাথর।
দেখেন এখানে আসলাম, এখানে এসে Sada Pathor যদি বাড়িতে একটা না নিতে পারি তাহলে হবে, সবাই আসলে একটা করে নেবেন, বেশি না, কারণ এখান থেকে মানুষ পাথর নিতে নিতে পুরো শেষ করে যাচ্ছে। ওই সাইডটা দেখেন বোটেরা প্রত্যেকটা বোটে এই পাথর নিয়ে শেষ করতেছে। আমি পাথর টোকায় টোকায় এখানে জমাই যে একটা, এই যে গাছ দেখেন Sada Pathor দুইটা, এই যে এটা সাদা না, এটা কিরকম দেখেন, এটা কিরকম সুন্দর কালার। তারপরে এই যে দেখেন, এই দেখেন এখানে জমাইছি, সবাই আসলে এইভাবে এনজয় করবেন।
দেখেন এত পানির স্রোত, মানে কি বলবো, মানে প্রচুর পানি নিচ দিকে নেমে যাচ্ছে। আর দেখেন পাথরের কত সুন্দর সুন্দর।
আমার মন বসে না গাজীপুরে,
আমার মন বসে না গাজীপুরে, ঠিক পাথরের দেওয়ালে, তাই তো আইলাম Sylhet এ, তাই তো আইলাম Sylhet এর Sada Pathor সাদা মানুষ দেখতে কত সুন্দর লাগে, আমরা অনেক এনজয় করতেছি বলে।
এলাম এলাম সাদা পাথরে। হ্যালো গাইস, অনেক এনজয় করলাম, আর পারতাছি না, এখন যাইতে হবে কারণ ট্রলার ছাড়ার সময় হয়ে গেছে। অনেকক্ষণ থাকলাম, দেখেন পুরা ভিউটা মারাত্মক লাগতেছে। এখন আমাদের যেতে হবে। আর দেখেন বাড়িতে নেওয়ার জন্য একটা পাথর নিলাম স্মৃতি হিসাবে।
আমি একটা, আমরা কাকা ভাতিজা একটা করে নিলাম, বেশি না।
এই দেখেন ও একটা নিচে, একটা করে বেশি না, কারণ নিলে তো শেষ হয়ে যাবো, সেজন্য একটা কিনে নিলাম। আজ দেখা যাক আরেকটা নেওয়া যায় কিনা। এই যে আরেকটা লয়ে লইছি, ঠিক আছে
আর আমরা তো একা, কার জন্য নিব আরেকটা?
কার জন্য নিব? এর জন্য মনে কর ঠিক আছে, একটা নিয়ে গেলাম, ঠিক আছে।
আমরা সিঙ্গেল, তাই সিঙ্গেল ব্যাচেলর, তাই একটা একটা করে নিয়ে ঘুরি আমরা।
আর ব্লগটা পুরোটা দেখে কিরকম লাগলো সবার কাছে কমেন্টে বলুন। আর পুরো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর পুরো জায়গাটার নাম তো আগে বলছি, আবারও বলতেছি, ভোলাগঞ্জ সাদা পাথর। আর এখানে এসে অনেক এনজয় করছি, আপনারা আসবেন। আর আসতে হলে কীভাবে আসতে হবে পুরো ভিডিওটা দেখার পরেই আপনারা বুঝতে পারছেন, আর সেজন্য পুরোটা দেখতে হবে। আর এখানে ভিডিওটা সমাপ্ত দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।